রাধে রাধে বন্ধুরা, তো আমি হলাম সিনু। তো আপনাদের সবার ভালোবাসায় আমি এখানে। তো আজকে আপনাদের সাথে কথা বলতে চলেছি তো দেবদার বিষয় না, মন মানে না মুভিটা। তো মন মানে নাটা সবাই ভাবছে দেবদার সেই পুরনো মুভি নিয়ে কথা, আবার না, দেবদার সেই পুরনো মন মানে না নিয়ে কথা না। তো মন মানে না নিয়ে এর আগেও দুটো কাজ হয়েছে, একটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আর একটা আমাদের দেবদা। তো দুটো বই খুব সুপারহিট বই। তো মন মানে না টাইটেল ট্র্যাক এখনও পুরো হিট এবং ব্লকবাস্টার। তো তো এই যে মন মানে নাটা আছে, তো এইটা দেবদা বলেছে যে এটা সেই মুভিটা যেটা দেব শ্রাবন্তীর জুটি করার কথা ছিল চিরকুট, সেটা বলেছে যে এই বইটা সেই বইটা রাহুলের সাথে তার কথা চলেছে যে এইটাই সেই চিরকুট যেটা দেব শ্রাবন্তী করার কথা ছিল। তো সেটা কোনো কারণে আর হচ্ছে না বা অন্য কারণে হবে না। তো এই বইটা মনে হয় বিশেষ করে ফ্যাক্ট যে বয়সের জন্য এই বইটা দেবদা রিজেক্ট করেছিল, তারপর মনে হয় মন মানে না রূপে অন্য নিউ হিরোকে নিয়ে কাজ করা হচ্ছে। তো এই বইটা সত্যি একটা বয়সের ই হয়, তো রিজেক্ট করেছে দেবদা কোনো কারণেই। তো এই মুভিটাই সেই মুভিটা যেটা চিরকুট। তো মন মানে নার ট্রেলারটা এসছে, তো তো এখানে রুক্মিণী মৈত্র কাজ করছে তো টিচারের রূপে, তো খুব ভাল লাগছে। তো তো মুভিটার একটা হাইপ ক্রিয়েট হয়ে গেছে যখন দেবদা এটা বলে গেছে যে এটাই সেই মুভিটা। তো সমস্ত দেবিয়ানরা কী করবে, এই মুভিটা দেখতে যাবে। তো একটা যে হাইপ ছিল সেটা বক্স অফিসে এনে দেবে। তারপর যদি এই হিরো হিরোইনের যদি কাজ যদি ভালো লেগে থাকে তো তাহলে আরও বই আরও তাহলে আরও কালেকশান বাড়বে, তারপর নতুন নতুন বই পাবে। তো এখানে সবার অ্যাক্টিং ভালো। তো এখানে বিশেষ করে আমি বলবো ডায়লগ স্ক্রিন প্রেজেন্টটা খুবই বেটার, দেখতে খুব ভালো লাগছে। তো এখানে অনেকগুলো ক্যারেক্টার আছে, এখানে মানে ট্রায়াঙ্গেল লাভ স্টোরি দেখানো হয়েছে, এখানে খুবই ভালো লাগছে। তারপর আমার সবচেয়ে সেরা ডায়লগ লেগেছে এটা যে বেঁচে থেকে মরে যাবো একা, ছাই হয়ে যাবো শ্মশানে, কিন্তু জীবনে কারোর সেকেন্ড অপশান হয়ে থাকবো না। তো এই ডায়লগগুলো একমাত্র এই মুভিটাতে খুব ভালোভাবে স্ক্রিন প্রেজেন্ট হয়েছে। দেখা যাক কতটা কী হয়। এতটা নিয়েই আপনাদের সাথে আপডেট। যদি ভালো লাগে, যদি তোমরা ভিডিওটা মানে ট্রেলারটা যদি দেখে থাকো তো তো বলবে কেমন লেগেছে কেমন লাগেনি। যদি ট্রেলারটা না দেখে থাকো ট্রেলারটা গিয়ে দেখে আসো, খুবই ভালো ট্রেলার হয়েছে। আর নতুন হিরোদের পাশে থাকা আমাদের উচিত। তো বাংলায় যদি নতুন হিরো না উঠে আসে তাহলে কীভাবে চলবে, কতদিন না দেবজিৎ চালাবে, তারও তো এজ হচ্ছে, তাদেরও তো এজ হচ্ছে। তো নতুন মুভির পাশে দাঁড়াও। তো দেখা যাক কেমন হয়। যদি ট্রেলারটা না দেখে থাকো ট্রেলারটা দেখে আসবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার তো লাইক এবং শেয়ার করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন চ্যানেল নতুন হয়ে থাকলে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, চলে টাটা।